আজকে আমরা আছি আগরতলা জাদুঘর, যেটা ত্রিপুরা রাজ্যে অবস্থিত, ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায়। আমরা এখন আগরতলা রাজধানীর বেশ কিছু আকর্ষণীয় জায়গা আপনাদেরকে দেখাবো। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আছি জাদুঘরের সামনে। আমরা এখানে এসেছি, শুনেছি এখানকার আইসক্রিম অনেক মজাদার এবং টেস্টি হয়, তাই আমরা আগরতলায় আসার পর চিন্তা করলাম এই মিসটা তো কোনোভাবেই করা যাবে না। আমরা চলে আসলাম জাদুঘরের সামনে। যেহেতু আমরা একটু ভ্রমণের পার্ট হিসেবে আমাদের আগরতলা জাদুঘর ছিল, তাই আমরা এখানে চলে আসলাম। এর সামনেই এসে দেখলাম সুস্বাদু আগরতলার আইসক্রিম, তাই আর জীবের প্রাণী ধরে রাখতে পারলাম না, খেতে শুরু করে দিলাম আগরতলার সুস্বাদু আইসক্রিম। আগরতলা বাংলাদেশ এবং ভারতের একটি গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে বাংলাদেশ এবং আগরতলার অনেক ঐতিহ্য জড়িত, তেমনই গুরুত্বপূর্ণ একটি বাণিজ্যিক এলাকা। আগরতলা দিয়ে বাংলাদেশে অনেক পণ্য রপ্তানি আমদানি করা হয়, পাশাপাশি বাংলাদেশ থেকে অনেক পর্যটক আগরতলায় ঘুরতে যায়। আমরাও তেমনই ঘুরতে গিয়েছিলাম আগরতলার দেখার জন্য। আগরতলা গেলে আপনার মনেই হবে না আপনি কি আগরতলায় আছেন না আপনার নিজ দেশ বাংলাদেশে আছেন। আমি বিশ্বাসই করতে পারলাম না যে এত সুন্দর এবং সমৃদ্ধ সুন্দর একটি শহর হতে পারে। খুবই ভালো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটি আগরতলার রাজধানী। আমরা এখানে অনেকগুলা গুরুত্বপূর্ণ জায়গা দেখেছি, তাদের মধ্যে এই আগরতলা জাদুঘর অন্যতম। এখানে ভিতরে যদি যেতে হয় তাহলে টিকিট করতে হয়। ইন্ডিয়াদের জন্য একটু কম টাকা প্রয়োজন হয়। যারা আমরা ট্যুরিস্ট আছি, মানে ফরেন কান্ট্রি, তাদের জন্য আপনার টিকিটের পরিমাণটা একটু বেশি দাম। তবে এটা কোনো ব্যাপার না, যেহেতু আপনারা ঘুরতে গেছেন। প্রত্যেক দেশের নিজস্ব কিছু রুলস থাকে, এই রুলসগুলো মেনে আপনারা এখানে ঘোরাফেরা করবেন। এটা হচ্ছে আগরতলার জাদুঘরের ভিতরের দৃশ্য। ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। যারা আমার এই চ্যানেলে নতুন সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।